যদি না আসো, প্রয়োজনে তুমি জাহাঙ্গীরনগর চলে যাও, ওখানে কোনো সংঘর্ষ হয় না। আমাদের হসপিটালে অনবরত গুলিবিদ্ধ রোগী আসতেছে, অনবরত পেশেন্ট আসতেছে, ডেড বডি আসা শুরু হয়েছে, তুমি ওখানে থেকো না বাবা, তুমি জাহাঙ্গীরনগর চলে যাও। তখন সে আমাকে বললো যে আম্মু তুমি কেমন আম্মু, আমি তো তোমার কিছু বুঝতেছি না, আমার ভাই বোনরা যে মারা যাচ্ছে, গুলি খাচ্ছে, আমি তাদেরকে ফেলে কিভাবে আমি জাহাঙ্গীরনগর যাবো আম্মু, ওখানে তো কোনো সংঘর্ষ হয় না, আমার ভাই বোনদের রাস্তায় ফেলে আমি কি করে তুমি আমাকে জাহাঙ্গীরনগর যেতে বলো। পরে যখন আমি আবার ফোন দিয়েছি, লাস্ট ফোন সে বললো যে আম্মু তুমি আমাকে কেন বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছো, আমি যদি শহীদ হই আম্মু আমার আইডি কার্ডটা দেখে তুমি আমাকে শনাক্ত করে নিয়ে যাইও। কিন্তু আমার ছেলের কথাটা আল্লাহ তাআলা হয়তো বা কবুল করেছেন। স্বৈরাচার সরকার আমার সন্তানকে মেরে গুম করে দেওয়ার জন্য পুড়িয়ে ছাই করে দিয়েছে, কিন্তু ওর আইডি কার্ডটা কিন্তু পুড়ে যায় নাই। কিন্তু এই যে সন্তানগুলো আমার হাতের উপরে ছিল, তারা যে এইভাবে কথাবার্তা বলতেছিল, কিন্তু আমার ছেলেটা মৃত্যুকালে গুলি খাইলে তো মানুষ মারা যায় না সাথে সাথেই। আমার ছেলেটা অথবা শুধু আমার ছেলেকে না, সে 2000 সন্তানকে সে স্বৈরাচার সরকার এইভাবে মেরেছে, 6 জন সন্তানকে পুড়িয়ে দিয়েছে আমার সন্তানের সাথে। তাহলে এই সন্তান যেভাবে আমার সাথে আহাজারি করতেছিল, আমার সন্তান কত না চিৎকার করেছে, কত না কান্নাকাটি করেছে, কত না বাঁচার চেষ্টা করেছে, হয়তো মনে করেছে আল্লাহ তুমি আমাকে সাহায্যকারী হিসেবে কেন আমার কাছে বাবা মাকে পাঠাচ্ছ না বা অন্য কাউকে পাঠাচ্ছ না, আমাকে কেন হাসপাতালে পৌঁছে দিচ্ছে না, আমাদের যে নির্মমভাবে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমার বাবা মা কিভাবে সংবাদ পাবে। কিন্তু আমি আর্থিক দিক দিয়ে অনেক অসচ্ছল ছিলাম, আমি সেইভাবে ছেলেকে ওইভাবে টাকা পয়সা দিতে পারি নাই। সেদিন আমার কাছে সে টাকা চেয়ে নিয়েছিল, সে ফোনে মিনিট কার্ড ভরবে, কিন্তু সে ভরার সুযোগটা পর্যন্ত হয়তো বা পায় নাই। আমরা যখন ওর লাশটা পেয়েছি, ওর হাতের ভিতরে ওর ফোনটা ছিল, কিন্তু কোনো মৃত ব্যক্তি তো ফোন হাতে নিতে পারে না। আমার সন্তানকে জীবিত অবস্থায় তারা মেরেছে। সে আমাকে জানাতে চেয়েছিল, ফেসবুকে জানাতে চেয়েছিল যে আমাকে নির্মমভাবে পুড়িয়ে দিচ্ছে, আম্মু তোমরা এসে আমাকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। কিন্তু সেই সুযোগটাই স্বৈরাচার সরকার আমাদেরকে দেয় নাই, আমার সন্তানদেরকে দেয় নাই। ওদের নির্মমভাবে যেভাবে পুড়িয়ে মেরেছে, সেই হাহাকারগুলো আমরা শুধু মা, আমরা আসলে মেনে নিতে পারি না যেভাবে আমার সন্তানদের পুড়িয়ে মেরেছে। ও কত না চিৎকার করেছে, আমরা শুধু একটু রান্না করতে গিয়ে একটু সেক লাগে আগুনের, এটুকু আমি সহ্য করতে পারি না, কিন্তু ওদেরকে যেভাবে পুড়িয়ে দিয়েছে পুরো দেহটা আমার সন্তানরা জীবিত অবস্থায় কিভাবে সহ্য করেছে। কিন্তু তারপর আমি বলবো আমার সন্তান জীবন দিয়ে গেছে দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য, সুন্দর একটা দেশ উপহার পাওয়ার জন্য। কিন্তু সে আমাদের সন্তানদের স্বপ্ন কি সার্থক হয়েছে? এখনো স্বৈরাচারের দোসররা পদে পদে বসে আছে, এখনো স্বৈরাচারের দোসররা যেভাবে চলতেছে আমরা এখনো সেটা মেনে নিতে পারতেছি না। আমাদের সন্তানদের স্বপ্ন আগামীতে যারা আমার সন্তানরা জীবিত আছে বাংলা।